নারী টি টোয়েন্টি বিশ্বকাপে আজ রয়েছে দুটি ম্যাচ। বি গ্রুপের ম্যাচে বিকাল চারটায় সাউথ আফ্রিকার মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। এ গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে নিউজিল্যান্ডের নারীদের প্রতিপক্ষ ভারত। ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপে দুইবার শিরোপা জিতলেও নারীদের ফরম্যাটে দু হাজার বিশ সালে রানার্স আপ হয় ভারত। এর লক্ষ্য এবার লক্ষ্য সেই আক্ষেপ ঘোচানো। বিপরীতে দু হাজার নয় এবং দশ সালে রানার্স আপ নিউজিল্যান্ডের লক্ষ্য ট্রফি জয়ের। এদিকে গেল আসরের রানার্স আপ সাউথ আফ্রিকার মুখোমুখি হবে দু হাজার ষোলো আসরের চ্যাম্পিয়ন ক্যারিবিয়ান নারীদের।
ট্যাটুটাই তো দেখবেন, তাই না?
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।